সবাইকে। তো আজকে আমরা একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আলোচনা করব বা ইম্পর্টেন্ট একটা ডেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে WBCS 2021 মেন্সে একটা অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। 799 জন স্টুডেন্ট কিন্তু অনুপস্থিত ছিল এবং এই অনুপস্থিত হওয়ার কারণটা কি সেটা ফাইন্ড আউট করব এবং তোমাদের পরীক্ষার থেকে মেন্স পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষা থেকে মেন্স পরীক্ষার ডিস্টেন্স কতটা ছিল, ঠিক আছে, বা তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ 2024-এর জন্য তোমরা এখান থেকে কি শিক্ষা নেবে। এইটা হচ্ছে মেনলি অনুপস্থিত থাকার কারণ যেটা হয়েছে সেটা হচ্ছে ল্যাক অফ প্রিপারেশন। দেখো এখানে তোমাদের 2021-এ যখন WBCS preliminary result বেরিয়েছিল তখন 3833 জন কিন্তু পাশ করেছিল। ওকে, বোঝা গেল। এর মধ্যে থেকে 799 জন, টোটাল 799 জন কিন্তু অ্যাবসেন্ট ছিল। ফুল অ্যাবসেন্ট ছিল 787 জন এবং পার্সিয়ালি অ্যাবসেন্ট ছিল তোমাদের 12 জন। মানে কেউ দুটো একটা পেপার দিয়েছে, তারপর বাকি পেপারগুলো আর দেয়নি, ছেড়ে দিয়ে চলে গেছে। তো এটার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে ল্যাক অফ প্রিপারেশন। তোমরা যখন যে কোনো পরীক্ষা, যেরকম ধরো WBCS বলো বা যে কোনো পরীক্ষা তোমাদের যখন সামনে থাকে, সেই পরীক্ষাটা তোমরা প্রিলিমিনারির উপর এত বেশি ফোকাস থাকে তোমাদের, জাস্ট সবাই কিন্তু প্রিলিমিনারি পাস করতে চায় এবং প্রিলিমিনারি পাস করার পর বিভিন্ন জায়গায় অ্যানালাইসিস দেখে যে স্যার আমার অমুক নাম্বার আসলো, আমি কি পাস করব, স্যার আমার এটা আসলো, এই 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 প্রিলিতে আমার 107 আসছে, আমি কি পাস করব, আমার 5 আসছে, আমি পাস করবো, অমুক দাদা তো বলছেন যে 140 কাট আপ যাবে, তাহলে আমার কাট আপটা এত কম হয়ে গেল, তার মানে আমি এবছর আর পাস করবোই না। এইরকম একটা মিথের মধ্যে তোমরা কিন্তু যেতে থাকো বা এরকম একটা সিচুয়েশনের মধ্যে তোমরা পড়তে থাকো, তখন কি হয় নিজের যে প্রিপারেশনটা সেটা কিন্তু তোমরা অনেকটা ডাউন করে ফেলো এবং তার মধ্যে দেখা যাবে যে অন্যান্য পরীক্ষার নোটিফিকেশন এসে গেল, NTPC বেরিয়ে গেল বা তোমাদের রেলের কোনো অন্য ভ্যাকেন্সি বেরোলো, CGL বেরোলো বা আমাদের ক্লার্কশিপ মিসলেনিয়াস অন্যান্য যে কোনো পরীক্ষার একটা ফর্ম বেরিয়ে গেল, তখন ওই ফর্মটা ফিল আপ করে ওটার পরীক্ষার দিকে তুমি চলে গেলে। তখন কি হলো, WBCS preliminary যে পরীক্ষা, অনেক অনেক স্টুডেন্ট এমনও আছে যারা লিটারেলি তাদের কিন্তু যে অ্যাডমিট কার্ড সেটাও হারিয়ে ফেলে, কিন্তু তারা পাস করেছে। অনেক ক্ষেত্রে দেখা যাবে তারা পাসও করে গেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রেও কিন্তু এই ল্যাক অফ প্রিপারেশনের ক্ষেত্রে কিন্তু হয়। তো তোমাদের যে বলার যেটা বক্তব্য আমার, যে তোমরা কিন্তু 2024 সালে যারা প্রিপারেশন নিচ্ছ খুব ভালো ভালো, এখন তো তোমাদের 2021টা কমপ্লিট প্রসিডিওর কমপ্লিট হয়ে গেছে, 2022-এর এখন তোমাদের ইন্টারভিউ চলছে, 2023-এর রেজাল্ট এখনো আসেনি, 2024-এ এখনো নোটিফিকেশন বেরোয়নি বা এখনো ফর্ম ফিল আপ শুরু হয়নি। আমি ভিডিওর একদম লাস্টে তোমাদের বলবো যে 2024-এর নোটিফিকেশন কবে আসতে পারে বা ফর্ম ফিল আপ কবে হতে পারে, ঠিক আছে। তার আগে আর একটু ডেটা আমরা দেখে নিই। ক্যাটাগরি ওয়াইজ যদি আমরা দেখি, এখানে কিন্তু অ্যাবসেন্সের ক্যাটাগরি দেখি, UR category যারা জেনারেল ছিল তারা 379 জন অ্যাবসেন্ট ছিল, OBC A ছিল 71 জন, OBC B ছিল 89 জন, SC ছিল 191 জন এবং ST ছিল 69 জন, ঠিক আছে। তাহলে সব মিলে যদি আমি এখানে সমাপ্ত করি তাহলে দেখো 799 জন স্টুডেন্ট কিন্তু পরীক্ষায় অ্যাবসেন্ট ছিল, ফুললি অ্যাবসেন্ট ছিল, তারা কিন্তু প্রিপারেশন নিতে পারেনি বলা যেতে পারে। বা হতে পারে অন্য কোনো কিছু সংখ্যক স্টুডেন্ট হতে পারে যে অন্য কোনো পরীক্ষা টিয়ার 2 এক্সাম ছিল সেখানে চলে গেছে। ম্যাক্সিমাম স্টুডেন্টদের যেটা হবে, হয় বা হয়েছে, যেটা তোমাদের কারণ হতে পারে WBCS এর মতো স্টেটের সব থেকে বড় পরীক্ষা যেখানে কেউ অ্যাবসেন্স কিন্তু প্রিলিমিনারি পাসের পর খুব কম থাকে, কিন্তু থাকেই না বললে চলে, তারা কিন্তু সেই টেম্পোটা কিন্তু ধরে রাখে। সেই জন্য কিন্তু তোমাদের কিন্তু যেটা করতে হবে 2024-এ, একদম প্রিলিমিনারি এবং মেন্স দুটোকেই কিন্তু ভালো করে সমান তালে কিন্তু তোমাকে নিয়ে চলতে হবে। এই সময় দেখো অনেকে মিসলেনিয়াস পরীক্ষার প্রিলিমস পরীক্ষা দিয়েছো, সেম ভুল করছো। মিসলেনিয়াস দাদা আমার 115 আসছে, আমি কি প্রিপারেশন নেবো? দাদা আমার 118 আসছে, আমি কি প্রিপারেশন এমনভাবে হওয়া উচিত সবসময় কিন্তু তোমার প্রিলি এবং মেন্স যেটা তোমার জাস্টিফাই করছে সেই এক্সামটাকে, সেই ইন্টারভিউ, ইভেন ইন্টারভিউ পর্যন্ত তোমাকে এখন থেকে কিন্তু প্রিপারেশন নিতে হবে। সব সময় প্রিপারেশন তিনটে ওয়েতে, মানে যতগুলো তোমাদের স্টেজ থাকে প্রিপারেশনে সব কিন্তু প্রথম দিন থেকে নেওয়া উচিত। এবং আজকে নোটিফিকেশন বেরোলো না, কালকে অমুক আসলো না, কাল পরীক্ষা হচ্ছে না, এই যে নানান এক্সকিউজেস, এইগুলো যত তুমি দিতে থাকবে নিজের ওপরে, তোমার কিন্তু প্রিপারেশন কিন্তু অনেক ডাউন যাবে। সুতরাং দেখবে সময়ের সাথে সাথে হয়তো 20 দিন পেছনে বা 20 দিন আগে বা 2 মাস আগে বা 2 মাস পরে প্রিপারেশন নিতে থাকো, তোমার কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা হওয়ার পর যখন রেজাল্ট বেরোবে তখন কিন্তু তোমার কিন্তু আর কিছু হাতে থাকে না। এই যে ছেলেগুলো যারা কিন্তু পরীক্ষায় পাশ করা সত্ত্বেও বসতে পারেনি, তাদের জন্য খারাপ লাগছে, because তারা কিন্তু সেই স্ট্র্যাটেজিটা ফলো করেনি। এইটা হচ্ছে একটা I opening video, যেখানে তোমরা কিন্তু 2024-এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু ভালো করে এখন থেকে প্রিলিমিনারি এবং অ্যাজ ওয়েল অ্যাজ মেন্সটা কিন্তু এখন থেকেই তোমরা রেডি করতে থাকো। আমি নেক্সট সানডে তোমাদের জন্য একটা 200 দিনের স্টাডি প্ল্যান নিয়ে আসবো, যেটা তোমরা ফলো করবে এবং কোন দিন কি পড়বে আমি পুরো একদম তোমাদেরকে বলে দেবো, কোনটা রিভিশন টাইম থাকবে, কিরকম থাকবে, পুরো প্রিলিমিনারি একদম পুরো মেন্সের পুরো একটা তোমাদের একদম পুরো কমপ্লিট যাকে বলে তোমার স্টাডি প্ল্যান থাকবে। যে প্ল্যানটা নিয়ে তুমি যদি কাজ করো, ডেফিনেট করে বলছি তোমাকে, তোমার কিন্তু এই যে প্ল্যানটা তুমি যদি নিয়ে পড়াশোনা করতে পারো, 2024-এর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু বেরিয়ে গেছে, ওবিসি কেসের জন্য আটকে আছে, কিন্তু এটা যখন প্রিপারেশন নেবে এবং প্রস্তুতি পর্বে যখন তোমার এই ফেজটা তুমি চালাবে, প্রিলি এবং মেন্স একসাথে নিয়ে চলবে, তখন কিন্তু তোমার দেখবে যে প্রস্তুতিটা সেটা একদম পুরো নিট অ্যান্ড ক্লিন ভাবে হয়েছে। ঠিক আছে, এবার আমরা একটুখানি কি করবো, ডেটা দেখবো। ডেটা দেখো অনেকটা টাইম কিন্তু তারা পেয়েছিল। দেখো 2022-এ তোমাদের প্রিলিমিনারি, আগস্ট 2021-এ প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল, ঠিক আছে, এবং প্রিলি রেজাল্ট বেরিয়েছিল কবে, ঠিক 7 থেকে 8 মাস পর ফেব্রুয়ারি 2022-এ। দেখো 3833 জন, মানে 7 থেকে 8 মাস কিন্তু সময় পুরোপুরি নষ্ট করেছে। তারপর মেন্স পরীক্ষা হয়েছিল মে মাসে, ঠিক আছে, তোমার ফেব্রুয়ারি পর এপ্রিল, মার্চ এপ্রিল বাদ দিয়ে মে মাসে তোমাদের পরীক্ষা হয়ে গেছিল। তখন 3-4 মাসে সে কিন্তু আর নিজেকে সেই জায়গায় নিতে পারেনি, ঠিক আছে। এবং তোমাদের রেজাল্টটা বেরিয়ে গেছিল পরের বছরে জুন জুলাই বেরিয়ে গেছিল, মানে জুলাই থেকে তোমাদের এখানে 288 জন ক্যান্ডিডেট যেটা গ্রুপ এ এবং বি এর জন্য সিলেক্ট হয়েছিল, এবং জুলাই 2023-এ কিন্তু তোমাদের ইন্টারভিউ শুরু হয়ে গেছিল, ঠিক আছে। তার মানে দেখো তোমরা যদি এখন থেকে ভালো করে প্রিপারেশনটা নাও, তোমাদের কিন্তু সে এরকম দুটো ওয়েতেই প্রিপারেশনটা নেবে। এমন নয় যে তোমাদের কিন্তু এই মিসলেনিয়াস বেরোচ্ছে, মাঝে ক্লার্কশিপ বেরোচ্ছে, আইডিও বেরোচ্ছে, তার জন্য WBCS অফিসার হতে হবে মানে হতে হবে, ব্যাস।
এইটুকুনি। WBCS পরীক্ষা এক বছর হয়নি, দু বছর হয়নি দাদা পরীক্ষার, এখন তো ওবিসি কেসের জন্য তোমরা সকলেই জানো, সবাইকারই এই সিচুয়েশনটা রয়েছে, তোমারও থাকবে। তো সুতরাং WBCS এর নোটিফিকেশন বেরোতে পারে কবে? আমাদের দেখো ওবিসি হিয়ারিং কবে আছে? জুলাই আছে, জুলাই 2025-এ আছে। ফাইনাল ভার্ডিক্ট আস্তে আস্তে আমরা আশা করতে পারি আগস্ট সেপ্টেম্বর হয়ে যেতে পারে। তাহলে নোটিফিকেশন যদি সেপ্টেম্বর অক্টোবর দিকে আসেও তোমাদের পরীক্ষা ডিসেম্বর 2025 বা জানুয়ারি 2026-এ হওয়ার কিন্তু একটা প্রবাবিলিটি রয়েছে। সুতরাং তোমার হাতে কিন্তু 7 থেকে 8 মাস রয়েছে, মানে ওই 200 থেকে 250 দিন কিন্তু 2024-এর জন্য কিন্তু রইলো, ঠিক আছে? তো এই সময়টাকে কিন্তু নষ্ট করা যাবে না। আমি নেক্সট সানডে তোমাদের জন্য একটা 200 ডেজের স্টাডি প্ল্যান নিয়ে আসছি, যে স্টাডি প্ল্যানটা তোমরা যদি ভালো করে ফলো করো, আশা করা যাচ্ছে তোমাদের যে মোটিভেশন পড়াশোনার ক্ষেত্রে সেটা কিন্তু খুব ভালো করে কিন্তু থাকবে, ঠিক আছে? তো এটা ছিল একটা ইনফরমেশন, ছোট্ট ইনফরমেশন তোমাদের জন্য, যেটা আমি শেয়ার করলাম যে ভুলটা 2021-এর যে WBCS aspirant যারা ছিল তারা করেছে, 2024-এ তোমরা যারা আছো বা 2023-এ যারা তোমরা রয়েছো, তোমরা কিন্তু এই ভুলটা করো না, আদারওয়াইজ কিন্তু তোমাদের কিন্তু এই যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা থেকে কিন্তু তোমরা ভালো নাও হতে পারে, ঠিক আছে? তাহলে ইনফরমেশন কেমন লাগলো আমাকে ডেফিনেট করে ভিডিওর কমেন্ট সেকশনে জানিও, আর প্রিপারেশন নিতে থাকো, আর Vision WBCS follow করতে থাকো। আমি তোমাদের জন্য এরকমই এক্সাইটিং ভিডিও এবং ক্লাসেস সমস্ত কিছু কিন্তু আমি নিয়ে আসছি, তোমরা আমাদের চ্যানেলটাকে ফলো করতে থাকো। Till then, thank you.